আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভ সন্ধ্যা। জ্যাম, হ্যাঁ, ঢাকা শহর জ্যামের কথাই বলছি।
ঘুমায় পড়ছে এক রিক্সাওয়ালা ভাই। এমন জাম, ঢাকা শহরের জাম শোনা যায় কিন্তু চোখে কয়জনে দেখেছে বন্ধুরা? দেখেন ঢাকা শহরের জাম কাকে বলে। এই যে রিক্সাওয়ালা ভাই কিন্তু ঘুমায় পড়ছে অলরেডি। এই যে এই যে দেখছেন, এই যে রিক্সা মেন রোড, এই দেখছেন হাইওয়ে রোড, এই যে দেখছেন, এই যে দেখছেন পুরো ঘুম, হাজার হাজার শত শত গাড়ি, লাখ লাখ গাড়ি। দেখেন দেখেন এটা হচ্ছে শাহবাগ মেট্রো রেল, এই যে উপরে মেট্রো রেল, এই যে এই যে মেট্রো রেল, ঠিক আছে। আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ির ভিতরে এই হাজার হাজার মানুষ এই জামের ভিতরে কিভাবে এরা মানে যাতায়াত করবে। হ্যাঁ, কত পাতাল সড়ক, উড়াল সড়ক, কত কিছুই করলো, কিন্তু এই সড়কের মানে ব্যাখ্যা দিতে গেলে আমরা কি পাইলাম, এর মানে ফলটা কি? দেখেন অবস্থা। এই যে দেখেন ভাই ঘুমাইয়ে পড়ছে, এই যে এই যে ঘুমাইয়ে গেছে। আর একজন এই যে দেখেন ঘুমাইয়ে পড়ছে। এই জ্যাম, এই যে দেখেন মানুষ মানুষ সবাই আলহামদুলিল্লাহ। এই দেখেন সে আর্তনাদ করছে। এই হলো আমাদের সেই স্বপ্নের ঢাকার শহর, দেখছেন। এখানে প্রায় আধা ঘন্টা যাবৎ সাধারণ মানুষ এভাবে জ্যামে দাঁড়িয়ে আছে। এই যে এই ভাইও ঘুমায় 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 যে পড়ে যাচ্ছে, এই দেখেন এই যে ঘুমায় পড়ে যাচ্ছে। আর রিক্সাওয়ালা ভাইও দেখেন, এই যে উনি কিন্তু এখনো ঘুমায় আছে। আর এটা হচ্ছে আমাদের রিক্সা, এই যে এটা আমাদের রিক্সা, এই দেখছেন ভাই। আমি আরেক ভাইয়ের কাছে যাচ্ছি। জি আসসালামু আলাইকুম ভাই, আপনি কতক্ষণ যাবত জ্যামে আছেন?
আধা ঘন্টা হবে,
আধা ঘন্টা এইখানে, আর ওই পাশে ছিলেন আধা ঘন্টা, তাই না?
আধা ঘন্টা, এক ঘন্টা,
তার ওই পাশে ছিলেন আধা ঘন্টা, তাহলে দেড় ঘন্টা, আর সামনে আরো দুই ঘন্টা, তাহলে তিন ঘন্টা।
দেড় ঘন্টা, দু ঘন্টা।
তাহলে এই দশ পনেরো মিনিটের রাস্তা যদি তিন ঘন্টা লাগে, এই মালের কারণে মনে হয় না, এই যে মাল না, এটা হচ্ছে রড না, seat seat cutting, এগুলো এইটা তো আর মনে করেন হাতে করে নেওয়া যাবে না, মাথায় করে নেওয়া যাবে না, এই ভ্যানেই নিতে হবে।
না, seat cutting, centering seat cutting.
তো এই ভ্যানে নেওয়ার কারণে আপনি এই যে জ্যামের জন্য আজকে তিন ঘন্টা অপেক্ষা করছেন, দশ পনেরো মিনিটের রাস্তা। আর কি বলবো বন্ধুরা, দেখেন অবস্থা, হাজার হাজার গাড়ি। এই যে দেখেন বিআরটিসি গাড়িগুলো দেখতে পাচ্ছেন, কি বলবো, এই হলো ঢাকা শহরের জ্যাম। জি ভাই, কেমন লাগতেছে আপনার বলেন দেখুন?
ভাই কি লাগবো আর, আমি এই চার ঘন্টা এখানে, চার ঘন্টা আমি প্রতিদিন এখানে আসি চার ঘন্টায়।
চার ঘন্টা। দেখেন দেখেন বন্ধুরা, উনি কিন্তু চার ঘন্টা দেখছেন।
হ্যাঁ, প্রধান বিচারপতির বাসভবনের সামনে বসেছি দেড় ঘন্টা।
এই হলো আমাদের স্বপ্নের বাংলাদেশ, আমাদের সেই কি বলবো, আমাদের ডিজিটাল বাংলা, এই বাংলার বুকে বাংলার মানুষ।
বাংলাদেশ।
এই দেখেন সবাই নেমে গেছে অলরেডি। কি করব, গাড়ি রেখে কেউই নামছে, কেউই খাচ্ছে, কেউই গল্প করছে। এই দেখেন এরা কিন্তু গল্প করতেছে। এই যে ভাই, আমার রিক্সাওয়ালা ভাইয়ের ঘুম ভাঙলো। ভাই কতক্ষণ ঘুমালেন আপনি?
আধা ঘন্টা, আধা ঘন্টা, এক ঘন্টা,
টাইম তো দেই নাই, মানে আমি নিউ মার্কেট দায়িত্ব লইছি প্রায় এক ঘন্টা বিশ মিনিট হয়েছে।
এক ঘন্টা বিশ মিনিট সে কিন্তু এখানে এই হাইওয়ে রোডে ঘুমানো। এই যে দেখেন অবস্থা, এটা কিন্তু আসলে বাস্তব। সাধারণ মানুষ জানেন, দেখেন বাংলার সেই ডিজিটাল বাংলাদেশের অবস্থা, ঢাকা শহরের অবস্থা, ঢাকা সিটির অবস্থা দেখেন। এই যে পাতাল সড়ক, উড়াল সড়ক, সেই কি হবে এগুলো, কি হবে এগুলো? এই যেগুলি কিন্তু অলরেডি মিছিল করতেছে দেখেন। এই দেখেন ওরা কেউ অ্যাম্বুলেন্স, কেউ অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে, কেউ দূর দূরান্ত দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এক রিক্সাওয়ালা ভাই, উনিও কিন্তু রিক্সা রাইখে কি করবো, কতক্ষণ বসে থাকবে, চলে আসছে। আর একজন ওই যে এই যে আমার সাথে জি যে সবাই চলে আসছে।
আমি এক জিও গাড়ি থুয়ে আয়া পড়ছি মুরব্বীর লোকে দেখা করবার জন্য। এত কষ্ট, কষ্টের কোনো শেষ নাই।
এই দেখেন একটা সিগন্যাল এক ঘন্টা, দেখছেন অবস্থা, দেশের অবস্থা দেখেন কি করব।
একটা সিগন্যালে যেতে যায় এক ঘন্টা।
এই যে দেখেন অবস্থা। এই যে সেই ভাই ঘুম থেকে উঠলো, উঠে দেখেন মুখ কচলাচ্ছে সে। এই যে কত অ্যাম্বুলেন্স রং সাইড দিয়ে, এই যে দেখেন এটা কিন্তু রং সাইড দিয়ে অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে। আমাদের লাশের গাড়িটাও কিন্তু এই সেই কি বলে রং সাইড দিয়ে তারপরে গেছে লাশের গাড়িটা। তাহলে হয়তো লাশটা সেই গোলরা নেওয়া সম্ভব হতো না। আমি এইমাত্র ফোন করলাম যে গাড়ি কত দূর গেছে, বললো যে যে মামা শাওন রে, যে মামা আমি তো রং সাইড দিয়ে আমরা চলে আসছি, তাছাড়া কোনো উপায় ছিল না, অনেক জ্যাম, দুই চার ঘন্টার জ্যাম, এখনো সিগন্যাল ছাড়ে নাই। দেখেন অবস্থা, দেখছেন অবস্থা।
ছাড়লে ক্লিয়ার।
এই দেখেন সেই রিক্সাওয়ালা ভাই, হ্যাঁ চরম একজন লোক, এখনো ঘুমের ভাব না আসার কোনো কারণ নাই তো। উপরে আপনারা শব্দ পাচ্ছেন মেট্রো রেল, এই দেখেন এটা কিন্তু মেট্রো রেলের শব্দ, এই যে রেল যাচ্ছে উপরে, ঠিক আছে। দেখেন অবস্থা। আমরা সবচেয়ে বড় বিষয় হলো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, আমার এই অটোওয়ালা ভাই, যাই হোক ছোট ভাই, সে বললো উঠেন উঠেন জ্যাম ছাড়ছে। আসলে কিন্তু জ্যাম ছাড়ছে। এর বৈশিষ্ট্য কি ব্যাখ্যা দিতে গেলে আপনারা অবাক হবেন। সে দুই কদম, এই যে দেখেন, এই যে এই যে এইখানে ছিল, এই এইখানে থেকে গাড়িটা এইখানে আসলো, জ্যাম ছাড়ছে, শেষ, আবার বসা। সে এতক্ষণ সিটে বসেছিল, এখন সে নিজে এই যে দেখেন এই অবস্থা দেখেন, এই যে সে এখন মনের দুঃখে মাটিতে হামাগুড়ি দিয়ে বসে পড়লো। এই জ্যামের যে গাড়ি যাবে না তার গাড়ি, এই যে দেখেন অবস্থা, সে মাটিতে নিচেই বসে পড়ছে, ঠিক আছে। আবার এই দেখেন এই যে তার গাড়ি মাল, সে কিন্তু অনেক কষ্টে, সাধারণ মানুষ, এই যে দেখেন অবস্থা। এই যদি হয় আমাদের এই বাংলার ডিজিটাল সোনার বাংলা।
কোথায় গিয়াছে আমার বাংলার বধূ জান, এত কষ্ট টাকার শহর আগে জানি না, আমরা আগে বুঝি না।
এই যে উনি মনের দুঃখে গান গাচ্ছে।
শর্টকাটে বাংলাদেশে আয়া তুমি শান্ত করো প্রাণ, ওগো আমার বাংলার মধুজান।
এই যে দেখেন অবস্থা, যাত্রীরা এই যে বেডিং পত্র নিয়ে, ওই যে বাচ্চা, এই দেখেন, এই যে বেডিং পত্র সব কিছু নিয়ে দেখেন অবস্থা, দেখছেন?
ঢোল বাজাইতেছে, ঢোল বাজাইতেছে।
এই যে দেখেন এরা, আমরা তো কাছেই মগবাজার যাব, শাহবাগ থেকে আর কতক্ষণ লাগবে। এই যে দেখেন অবস্থা, সে আমার এই ক্যামেরা ভিডিও করা দেখে ছেলেটা হাসতেছে আর কি, যে এই কষ্টের মধ্যেও তাদের একটা এতটুকু স্বস্তি বিনোদনের জন্য ওই ক্যামেরা দেখে তারা চলে আসছে।
মগবাজার গেলে আর এক ঘন্টা লাগবে।
দেখছেন এই যে উপরে কিন্তু মেট্রো রেল চলছে, ওই যে মেট্রো রেলের শব্দ, আট নাম্বার গাড়ি। এই যে দেখেন এরা গাড়িতে বস সিটে বসে জানালা দিয়ে কি করবো আর বাইরে দেখা দেখতে, এই বুঝি জ্যাম ছেড়ে যাবে, এই বুঝি জ্যাম ছেড়ে যাবে। এই যে রং সাইড দিয়ে চলছে, রং সাইড দিয়ে চলছে অ্যাম্বুলেন্স, এই যে রং সাইড দিয়ে অ্যাম্বুলেন্স চলছে, কি করবে?
বন্ধুরা, আজ আর নয়, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।